শুভ দুপুর, শুভ দুপুর। দুপুরবেলা ভাত নিয়ে বসে গেলাম খেতে। তো আজকে রান্না করেছি এই যে কলমি শাক, কলমি শাক দিয়ে ভাত খাচ্ছি। বড্ড খিদে পেয়ে যায় গো দুপুরে। তারপরে আছে লাউ দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল, এই যে চিংড়ি মাছ দিয়ে ঝোল। মেয়ে লাউ ঝোল নিয়ে নিই। লাউ চিংড়ি করেছি, আর এই যে এতে সর্ষে দিয়ে মাছের ঝাল। আর আমার হচ্ছে কচু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল। এই যে
তার মধ্যে আবার একটা ডিমের বড়া।
হ্যাঁ, একটা মাছের ডিমের বড়া ছিল, দিয়ে দিয়েছি ঝোলেতে। বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, খাবারগুলো দেখিয়ে দিলাম, এবার তো খেতে হবে তাড়াতাড়ি করে।